মুখ্যমন্ত্রী আত্মনির্ভরশীল assam অভিযান cmaaa, এইটার অন্তর্গত যারা ফর্ম ফাইনাল সাবমিটেড করেছিলেন এবং সাকসেসফুল হয়েছিল, যাদের interview কল লেটার আসেনি, অনেকের এসে গিয়েছে, ওরা interview দিয়ে দিয়েছে, এবং যাদের আসেনি তারা একটু দুশ্চিন্তাতে আছেন, আসবে কি না আসবে না। তো সেটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই, সবারই আসবে, interview হবে। এবং আমিও একটা চিন্তাতে ছিলাম আমার আসবে কি না, আমারও এসেছে আজকে 4 দিন আগে, আজকে 28 মে, আজকে আমার interview দিতে যাচ্ছি এবং interview তে কী হচ্ছে না হচ্ছে আমি আপনাদের কাছে পরে শেয়ার করব এবং আপনারা অপেক্ষা করুন।
এই যে interview দিতে এখন অফিসে চলে আসলাম, silchar ডিআইসিসিতে আমাদের interview পড়েছে। এখনও অফিস খোলা হয়নি, এক একজন করে সবাই interview দিতে এসেছে। এই যে সবাই এখানে আস্তে আস্তে এসেছে, ওরাও interview দিবে। আর সেদিন interview দিন অনেক বৃষ্টি হয়েছিল শিলচরে, প্রায় অনেক জায়গা ফ্লাড হয়ে গিয়েছিল, জল হয়ে গিয়েছিল শিলচরে। এই যে ডিআইসিসি অফিস এখনও খোলা হয়নি, আমরা অপেক্ষা করছি। এখন অফিস খোলা হয়েছে, অফিসার এখনও আয়নি, আসার পর interview হবে। আস্তে আস্তে লোকজন আসছে, এই দেখেন ভিড় হয়ে গেছে। এই যে এই অফিসে interview হবে এবং কি interview হবে কি না কীভাবে হবে সবই আপনাদেরকে বলবো, এবং কিভাবে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন এবং কিভাবে আপনাদেরকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে সবই আমি আজকে এই ভিডিওতে বলে দেব। আপনারা এই যে এটা হলো silchar ডিআইসিসি অফিস, এখানে আমাদের interview হয়েছে।
আর এই দেখেন, আপনাদের যে নাম্বারটা দিয়েছিলেন অ্যাপ্লিকেশন করার সময় বা লগ ইন করেছিলেন, এই নাম্বারে আপনাদের এইভাবে মেসেজ আসবে, এইভাবে your application has been shortlisted for chief minister আত্মনির্ভরশীল assam অভিযান বলে। এবং গো টু, এই যে আপনাদের এই যে লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কটাতে আপনার ক্লিক করার সাথে সাথেই আপনার সরাসরি অ্যাডমিট কার্ড ডাউনলোডিংয়ের সাইটে চলে যাবেন। সেখান থেকে আপনাদের interview য়ের অ্যাডমিট কার্ড ডাউনলোডিং করতে পারবেন। আপনারা আপনাদের গুগল ব্রাউজার বা ক্রোম ব্রাউজার ওপেন করে এখানে cmaaa লিখে যখন সার্চ করবেন তখন এইভাবে আপনাদের সাইট ওপেন হয়ে যাবে এবং এখানে চিফ মিনিস্টার আত্মনির্ভর assam অভিযান বলে এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সরাসরি চলে যাবেন চিফ মিনিস্টার আত্মনির্ভর আসামের সাইটে, assam অভিযানের সাইটে। এই দেখেন টোটাল রেজিস্ট্রেশন করেছিল কতজন, 2,29,145 জন, 45 জন। এবং ফাইনাল টোটাল অ্যাপ্লিকেশন সাবমিট করেছিল টোটাল আপনারা দেখেন এখানে দেওয়া আছে 1,04,091 জন, ঠিক আছে, ফাইনাল সাবমিট করেছিল।
ঠিক আছে, তারপর আপনারা কী করবেন, আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড এসেছে কি না, যদি আপনাদের যে ফোন নাম্বার দিয়ে আপনারা ফাইনাল সাবমিশন করেছিলেন অ্যাপ্লিকেশন ফর্মটি, এই নাম্বারে আপনাদের মেসেজ আসবে। যদি মেসেজ না আসে, আপনারা সময় সময় একদিন দুদিন পর পর চেক করতে থাকবেন। সে চেক করার জন্য আপনারা যে নাম্বার দিয়ে লগ ইন করেছিলেন সেই নাম্বার দিয়ে লগ ইন করবেন। এই যে আমরা লগ ইন অপশানে চলে গেলাম সরাসরি, এই দেখেন লগ ইন অপশানে চলে গেলাম। লগ ইন অপশানে যাওয়ার পর আপনাদের নাম্বার দিয়ে লগ ইন করার পর আপনারা যারা যে ফাইনাল সাবমিশন করেছিলেন সেই সাইটে চলে আসবেন। এখানে আসার পর দেখেন আপনারা যে ফাইনাল সাবমিট করেছিলাম এই সাইটে চলে এসেছি। আসার পর দেখেন এই যে ফাইনাল অ্যাপ্লিকেশন সাবমিট যেখানে করেছিলাম সেখানে আমাদের একটি অ্যাকনোলেজমেন্ট কার্ড দেওয়া হয়েছিল, সেখানে আমরা ক্লিক করব। এই যে ক্লিক করার পর নিচে সরাসরি চলে আসবো এখানে। এই দেখেন আপনারা যে আমরা যে ফর্মটি ফাইনাল সাবমিশন করেছিলাম সেখানে সব কিছু ডিটেলস দিয়েছিলাম, সব কিছু এখানে দেখা যাবে। এবং এই যে নিচে CIBIL score of the application not yet update বলে লেখা আছে, এখানে আপনাদেরকে একটি মেসেজ দেওয়া হবে এবং এখানেই আপনাদের অ্যাডমিট কার্ডের লিঙ্কটি থাকবে। আমার এখানে নেই, কারণ আমার interview হয়ে গেছে, তার জন্য আমি আমার অ্যাডমিট কার্ড ডাউনলোডিং করে নিয়েছি। এরপর এখানে সিবিল স্কোর এখনও অ্যাড হয়নি, CIBIL score not score card update signet and update বলে লেখা আছে এখনও। এখানে একটা নাম্বার আসবে, এই নাম্বারটি এখন আমার এখানে আসেনি, এটা সময়ের সাথে সাথে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই যে এখানে আপনারা আসার পর আপনাদের অ্যাডমিট কার্ডের যদি মেসেজ আসে না তাহলে এখানে লিঙ্ক দেওয়া হবে, এই লিঙ্কে আপনারা ক্লিক করে আপনাদের অ্যাডমিট কার্ডে ডাউনলোডিং করতে পারবেন।
interview নিয়ে আপনারা বেশি চিন্তা করবেন না, যে প্রজেক্ট রিপোর্ট জমা দিয়েছিলেন সেই প্রজেক্ট রিপোর্টের ভিত্তিতেই আপনাদেরকে প্রশ্ন করা হবে। সেই প্রজেক্ট রিপোর্টটা আপনারা বেশি গুরুত্ব দেবেন interview তে। নমস্কার।